বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমাদের Bike Mart বিডির পক্ষ থেকে আজকে আমরা রমজানের শেষ দিকে একবার নতুন একটা বাইক নিয়ে আসলাম, যে বাইকটি আমরা আর কখনো বিক্রি করি নাই। Hero Splendor Xtec, Hero Splendor Xtec, এটা কিন্তু নিউ মডেল, এটা new model Hero Splendor Xtec। এই যে স্টেক, এই যে Xtec, Hero Splendor Xtec new model. এটা কিন্তু ডিজিটাল মিটার, এটা কিন্তু digital meter, digital meter, Hero Splendor Xtec digital meter. এটার মধ্যে কিন্তু এই যে মোবাইল চার্জারের ইয়ে আছে, তারপরে সিবিএস, আইবিএস সবকিছু আছে। বাইকটি আছে আমাদের শোরুম Bike Mart বিডিতে। এটা কিন্তু স্টেক, নিউ মডেল স্টেক। গাড়িটি চলছে বারোশো কিলো, বারোশো, চাকাটা দেন বারোশো কিলো চলছে, একবারে brand new Hero Splendor Xtec, Hero Splendor Xtec new model, C B S, I B S সবকিছু আছে। বাইকটি আছে আমাদের শোরুম Bike Mart বিডিতে। বাইকটি আছে আমাদের শোরুম Bike Mart বিডিতে। আমাদের শোরুম ঢাকা মিরপুর সাড়ে এগারো পল্লবী। বাইকটি অন টেস্ট অবস্থায় আছে, অন টেস্ট, বারোশো কিলো চালা অন টেস্ট বাইক। বাইকটি আমাদের শোরুম Bike Mart বিডিতে আছে। আমাদের শোরুম ঢাকা মিরপুর সাড়ে এগারো পল্লবী, মিরপুর সাড়ে এগারো পল্লবী, সাড়ে এগারো বাস স্ট্যান্ড থেকে হাতের বাম পাশে, অর্থাৎ পশ্চিম পাশে, ইস্টার্ন হাউজিং ওয়াসা স্টাফ কোয়ার্টারের সামনে, ইস্টার্ন হাউজিং ওয়াসা স্টাফ কোয়ার্টারের সামনে Bike Mart BD. আরো ভালোভাবে জানতে আমাদের অফিসিয়াল পেজ আছে, ইউটিউব চ্যানেল আছে বিডি ডট কম, এবং গুগল লোকেশনে সার্চ দিলে আপনারা আমাদের লোকেশনটা পেয়ে যাবেন। আমরা কিন্তু গ্যারান্টি দিয়ে বাইক সেল করি, যদিও এখন ঈদের সময় আপাতত গ্যারান্টি থাকছে না। আমাদের কাছে বাইক নেওয়ার পরে নির্দিষ্ট সময়ের মধ্যে বাইকটি মনের মতো না হলে রিটার্ন করে দেবেন, টাকাটি ব্যাক নিয়ে যাবেন। এই গ্যারান্টি দিয়ে আমরা বাইক সেল করি। যাই হোক, সুপার ফ্রেশ কন্ডিশন, নতুন, একবার নতুন, কি বলবো আর। যারা নতুন বাইক কিনবেন শোরুম থেকে ভাবছেন, তাদের কোনো প্রয়োজন নাই, পুরান দামে আমাদের কাছে নতুন বাইক পেয়ে যাবেন আমাদের Bike Mart বিডিতে। এটা এই মডেলের বাইক আমরা এটাই প্রথম। এটা ডিজিটাল মিটার, মোবাইল চার্জার আছে, সিবিএস ব্রেক আছে।
যারা নিতে চান এবং তেল সাশ্রয়ী, খুব তেল সাশ্রয়ী একটি বাইক, একবারে নতুন তেল সাশ্রয়ী বাইক যারা নিতে চান চলে আসবেন আমাদের শোরুমে। বাইকের প্রত্যেকটা জায়গায় এখন স্টিকার ওঠানো হয়নি, তো অল্প সময় রেজিস্ট্রেশন করে দেওয়া যাবে যারা নিতে চান। Bike Mart BD সর্বদা কাস্টমারের জন্য সুপার ফ্রেশ নতুন কালেকশনগুলো সংগ্রহ করে। যারা একটি ভালো বাইক দিয়ে ঈদ করতে চান, নতুনের মতো বাইক দিয়ে ঈদ করতে চান, টাকা কম আছে নতুন বাইক কিনবেন কিন্তু কিনতে পারতেছেন না টাকা সংকটের কারণে, তারা আমাদের বাইকটি দেখতে পারেন। পুরান দামে নতুন বাইক পেয়ে যাবেন Bike Mart বিডিতে। আর এই গাড়ি নিয়ে কোনো কিছু বলার অপেক্ষা রাখে না। নতুন গাড়ি যারা দেখবেন, তারা যারা বাইক চালান তারা দেখলে বুঝতে পারবেন, বাকিটা সরাসরি এসে দেখবেন। আজকে কথা বলবো না, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন এবং একটিবার আমাদের শোরুম ভিজিট করবেন। আসসালামু আলাইকুম।